আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সুন্দরের একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে কি পরিমাণ কাতল মাছ এখানে একত্রিত করা হয়েছে। এখানে জেলেরা বিশাল আকার একটি ঘের, এই ঘেরগুলোকে জাল দিয়ে টেনে কিনারে চাপানো হয়েছে এবং সব মাছগুলোকে একত্রিত করা হয়েছে। এখান থেকে মাছগুলোকে আলাদা আলাদা করে বাজারে নেওয়া হবে এবং পাইকারি মূল্যে বিক্রি করা হবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা কিছু মাছ ছেড়ে দিচ্ছে, কারণ এখানে আবার সিলভার কাপও মাছও আছে, আর ছোট কিছু মাছ আছে যেগুলোকে ছেড়ে দিচ্ছে আবার পানিতে, এবং বড় বড়গুলোকে রেখে দিচ্ছে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।